ঈদ আসতেছে, আর হচ্ছে এই ঈদে তো আমাদের মেয়েদের বিশেষ করে অনেক কাজ থাকে। আর সবচেয়ে বড় কথা, সোশ্যাল মিডিয়ায় আমি কিছুদিন আগে একটা আমার বেডরুমের বিছানার ছবি শেয়ার করছিলাম, ওটাতে আপনারা অনেক আগ্রহ প্রকাশ করছেন যে বেডশিটের চাদরটা সম্পর্কে। তো আমি হচ্ছে ঈদের জন্য ঈদের জন্য কি একটু প্রিপারেশন তো থাকেই, হচ্ছে ঘর গুছানো, নিজেকে প্রিপেয়ার করা, সব কিছু গুছায় নেওয়া। এতে করে হয় কি মাথাটা অনেক হালকা থাকে। যখন আপনি আমাদের রেগুলার কাজকর্মের বাইরে এক্সট্রা কোনো কাজ করবেন, তখনই কিন্তু আমাদের একদম ব্রেন হ্যাং হয়ে যায়, আমাদের মেজাজ খিটখিটে হয়ে যায়। এটা খুবই স্বাভাবিক, অধিকাংশ মানুষের হয়, আমি এর বাইরে না। তো স্বাভাবিকভাবে ঈদে, এই ঈদে যেহেতু কোরবানি ঈদে আমাদের একটু এক্সট্রা কাজ থাকে, সেখানে এসে আমার ঘরবাড়ি এলোমেলো বা কোনো কিছু দেখলে বা নিজেকেও যদি আমি এলোমেলো দেখি, আমার মেজাজ খিটখিটে হবে। সেই প্রিপারেশনগুলোই আমি এখন ধীরে ধীরে নিয়ে নিচ্ছি। আল্লাহ যদি রিজিক রাখেন, ঈদের আগে সব কিছু গুছায় ফেলবো। সব কিছু গুছানো বলতে কি হচ্ছে যে আমি ঈদের আগে যেন আমার ঘর পরিপাটি থাকে, ড্রয়িং স্পেস, অন্যান্য রুম, তারপর হচ্ছে ক্রোকারিজগুলো সবগুলো। তো আজকে আমি বেডরুমটা ডিপ ক্লিন করছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সকালবেলা নাস্তা খাওয়ার পরের সিঙ্ক, মানে যতবার খাওয়া দাওয়া করা মানেই হচ্ছে প্লেট ধোয়া। চা খাই প্লেট ধুই, ভাত খাই প্লেট ধুই, নাস্তা খাই প্লেট ধুই, মানে কি একটা অবস্থা। শুধু একটা না, একটা চা, এক কাপ চা বানালেও তিনটা প্লেট ধুইতে হয়, তিনটা হচ্ছে ক্রোকারিজ ধুইতে হয়। তো আমি সকালবেলা খাওয়া দাওয়া করার পর বাচ্চা মাদ্রাসায় গেছে, হাজব্যান্ড অফিসে গেছে, তারপরে হচ্ছে আমি হচ্ছে সাড়ে বারোটার দিকে বাচ্চাকে আনতে যাব। তার আগেই আমি বাচ্চাকে আনার পর শুধু বাচ্চাকেই সময় দেই। সময় দেওয়া বলতে ওকে পড়াতে আমার দুই তিন ঘন্টা লেগেই যায়। তো স্বাভাবিকভাবে ওই সময়টা আমাকে সেভ রেখে বাকি সব কাজ আমি ও আসার আগেই করে ফেলি। সব কাজ বলতে ঘর গোছানো, কাপড় ধোয়া, ঘর মোছা, মোটা আমার বেসিক কাজ, আমার পার্সোনাল কাজ, পড়াশোনা, এগুলো মোটামুটি আমি বারোটা সাড়ে বারোটার মধ্যে করে ফেলি। তো আজকে আমি বেডরুমটা ডিপ ক্লিন করব। তো আমার পড়ার টেবিলটা প্রথমেই হচ্ছে পড়ার টেবিলে কাভারটা উঠায় নিয়ে ওটা মুছে ফেললাম। তারপর হচ্ছে এই বিছানাটা, খাটটা মানে একটু সরায় নিলে হয় কি ওই সাইডগুলো ভালোভাবে ক্লিন করা যায়। রান্নাঘরটাও আমি হচ্ছে এর মধ্যেই করে ফেলতেছি। তো যখন আমি বেডটা একটু সরায় নিব তখন সাইডে যে ঝাড়ু ঝাড়ু দিয়ে একটু একটু দেখবো যে বাচ্চারা হয়তো বা একটা কাগজ ফেলছে, খেলনা ফেলছে, বা হচ্ছে ধুলাবালি পড়ে, কারণ ওই জায়গাটা তো রেগুলার পরিষ্কার করা হয় না। তো আমি যখন ডিপ ক্লিন করি তখন খাটটা এদিক ওদিক সরায়া হচ্ছে সাইডগুলো ক্লিন করে ফেলি।
আপনি যতটা ঘর ক্লিন দেখবেন, যতটা ক্লিন করবেন, খেয়াল করে দেখবেন মস্তিষ্ক তত বেশি হালকা হয়, তত বেশি রিফ্রেশ লাগে। আসলে এগুলো ময়লা আমাদের ঘরে না, এগুলো আমাদের, আমার কাছে মনে হয় যে ব্রেনে জমা হয়ে থাকে। কারণ আপনি একটা সুন্দর পরিপাটি ঘরে গেলে হচ্ছে বা হচ্ছে জায়গায় গেলে দেখবেন যে আলটিমেটলি আমাদেরকে মানে আমরা রিফ্রেশ ফিল করি কেন। আর তাছাড়া আমি এমনিতেই মিনিমাল life লিড করতে ভীষণ পছন্দ করি। আমার বেশি জিনিস মানে এলোমেলো জিনিস আমার ভালো লাগে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। তো হচ্ছে আজকের হচ্ছে এগুলো হচ্ছে কাপড় ধোয়া, গতকালকেরই কাপড়গুলো কিছুটা শুকায়নি বৃষ্টির কারণে। আমি সেই ছোটো ছোটো কাপড়গুলো ঘরের ভিতরে জানালায় দিছি, আর বাকিগুলো দেখি আকাশটা এখনও ক্লাউডি। আমার মনে হচ্ছে যে কাপড়গুলো আজকেও শুকাবে না, কারণ অলরেডি আকাশ অন্ধকার করে আসতেছে, বৃষ্টি হতে পারে। অবশ্য এখন ওয়েদার দেখে বোঝা যায় না যে ও বৃষ্টি হবে কি হবে না। আমি প্লেট টেলেটগুলো ধুয়ে ফেলার পর তারপরে হচ্ছে সিঙ্ক সাইড, রান্নাঘরটা ডিপ মোটামুটি উপরের সাইডটা ক্লিন করার পর তারপরে হচ্ছে রাতে রান্না করে আসরের নামাজের পর, আসরের পরে আমি হচ্ছে রাতে রান্না করতে আসি। আমার তো দুপুর পর্যন্ত রান্নাবান্না এখন শেষ। মোট কথা দুবার কিচেনে যেতে হয়, দুবার রান্না করতে হয়, সকালবেলা একবার আর রাতের জন্য একবার। তো আমি যখন মা বাচ্চাকে আনতে যাচ্ছিলাম, আমি যে রাস্তা দিয়ে যাই সে রাস্তায় হচ্ছে ফুল পড়ে থাকে। মাঝে মাঝে যদি দেখি যে ওগুলো খুব বেশি শুকায় নাই, তখন আমি রিক্সা দাঁড় করে ওগুলো কুড়ায় নিয়ে বাসায় আসি। তো আমি গতকালকে যাওয়ার সময় দেখি রাস্তার সাইডে এই ফুলের নামটা আমি ভুলে গেছি, মনে নাই, খুব ছোট ছোট খুব সুন্দর ফুল ধরে, আপনারা অবশ্যই চিনে থাকবেন। তো অনেকগুলো গাছ হয়ে গেছে। আজকে কি করছি আমি, আজকে যা মাজা মানে বাচ্চাকে আনার সময় মাঝপথেই নেমে গেছি। নেমে যাওয়ার পরে যাওয়ার সময় একটা খুন্তিও নিয়ে গেছিলাম, খুন্তি টাইপের আর কি, যে একটা গাছ তুলে নিয়ে আসবো। সেই গাছটা তুলে নিয়ে এসে হচ্ছে সেই গাছটা লাগায় দিচ্ছি। আমি এই প্ল্যান করেই গেছিলাম যে আমি রাস্তায় গাছটা দেখছি, যেহেতু এটা কারো রাস্তার সাইডে যেহেতু গাছটা, তো ওটা নিতে কোনো সমস্যা নাই, কারো ব্যক্তি মালিকানা না এটা, বা কারো বাসার সৌন্দর্য নষ্ট করার জন্য না। আমি কিছুদিন থেকে ভাবতেছিলাম, কিছুদিন বলতে বেশ কিছুদিন থেকে ভাবতেছিলাম যে আমার ফুলের এই গাছের ডালগুলো, তারপর হচ্ছে নয়নতারা আর হচ্ছে বাগান বিলাসের ডালগুলো কাটবো, কারণ হচ্ছে বাসা বাড়িতে তো এত বড় গাছ করা যায় না, তো যত ডাল কেটে দেওয়া যায় ডালপালা ছড়ায় বেশি। তো আমি মেন্টালি প্রিপারেশন নিচ্ছি, ফুলের ডাল তো কাট মানে কাটতে ইচ্ছা করে না। আমার বেডরুমে তেমন কোনো কিছুই নাই। এটা হচ্ছে পড়ার টেবিলটা ক্লিন করার পর আমি কাবারটাও ক্লিন করছিলাম, সেটা আবার শুকায় গেছে, ওটা তো খুব পাতলা কাপড়। তো ওগুলো ডালগুলো কেটে আমি আমার পড়ার টেবিলের হচ্ছে সুন্দর করে রেখে দিচ্ছি। আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আমার হচ্ছে কি বলবো, <laughs> যদিও ফুলটা কিছুক্ষণ থাকবে না, কিন্তু ফুলটা যা আজকে আমার মানে এই ফুলটা মানে কাটতে না যতটা আমি কষ্ট পাইছি, এই ফুলটা রাখার পর আমি ততটাই মানে হচ্ছে যে আমাকে মানে ব্যালেন্স হয়ে গেছে সুখ আর কষ্টটা।
আমার হচ্ছে ওখানে যে গ্লাসটা রাখছি সেখানকার কাপড়টা, তারপরে ওটা হচ্ছে মুছে ফেলে ওটা ধুয়ে রাখছি। আমি আজকে গাছটা নিয়ে আসবোর জন্য আমার এক্সট্রা কোনো কিন্তু হচ্ছে বাসায় টব নাই, মানে গাছটা লাগাবো কোথায় সেই প্রিপারেশন আগে নিয়ে রেখে গেছিলাম। একটা বোতল ছিল, ভাগ্যিস আল্লাহ সেভ করছে, সেই বোতলটা, দুইটা বোতল ছিল অবশ্য, আমি মানি প্লান্টের জন্য একটা অনেক আগেই রেখে দিয়েছিলাম। আরেকটা বোতল দেখি বাগানে রেখে দিয়েছিলাম, এটা আমার মনেই ছিল না, মানে আমার বারান্দায় কর্নারে রেখে দিয়েছিলাম গাছ লাগানোর জন্য। তো সেইটা বের করে আমি হচ্ছে কেটে ভাবলাম যে আপাতত গাছটা যেটা আনতেছি সেটা সেটা লাগানোর জন্য হচ্ছে একটা ব্যবস্থা করে তারপরে গেছি, কারণ আমি এসে আর এগুলো নিয়ে কাজ করব না। তো বোতলটা কেটে ওটা রেডি করেই গেছিলাম। তো ভয় পাচ্ছিলাম আমার যাওয়ার পথেই হচ্ছে বৃষ্টি আবার না নেমে পড়ে। বাসায় যেগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল সেগুলো ধুয়ে দিছি। আচ্ছা যাই হোক, আজকে আমি আমার ফাইনালি বেডরুম হচ্ছে ডিপ ক্লিন করা শেষ। আমি দেখাই এই বেডশিটটা হচ্ছে এটা গ্রামীণ চিকের সুতি কাপড়, মোটা কাপড়, যেটা একটু মোটা, মানে নর্মাল যে জামা বানাই সেগুলো না, তার থেকে একটু মোটা, খুব সম্ভবত বাচ্চারা যে প্যান্ট বানায় সেগুলো। আর এই যে ওয়াল ডেকোরটা, এটা আমি আমার বিজনেস পেজেই ছিল, সেটা আমি এক সেট নিয়ে আমি আমার বেডরুমে লাগাইছিলাম। এটা সম্পূর্ণ পাটের তৈরি, এখানে আর কোনো কিছুই নাই, পাট দিয়েই এই সেটটা বানানো। আমার এটা খুবই পছন্দ। আর এই একই কাপড় দিয়ে আমি পর্দা বানাইছি আর হচ্ছে বিছানার চাদরটা বানাইছিলাম। তো এই ছবিটাই আমি আসলে সোশ্যাল মিডিয়ায় দিছিলাম, তো অনেকেই খুব পছন্দ করছে, ডিটেলস জানতে চাইছে। আসলে কিছুই না, এটা জাস্ট একটা মোটা সুতি কাপড়, সেটা দিয়ে আমি হচ্ছে গজ কাপড় কিনে বিছানার চাদর আর পর্দাটা বানাইছিলাম। আর বিছানার সাথেই আমার হচ্ছে পড়ার টেবিল। আর আমি তো বারান্দাটা এর আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম, যেখানে সামান্য একটু সবুজের ছোঁয়া আছে, একটু সবুজ দিয়ে আমি আমার বাগানটাকে, বাগানই বলি আমি, আর হচ্ছে বারান্দায় যাই বলেন না কেন, এটা আমার বেডরুমের সাথেই। আর হচ্ছে এই বারান্দার জন্যই আমরা এই এই ঘরটাকে বেডরুম মানে মাস্টার বেড বানাইছি, যদিও এর পাশের রুমটা এর থেকেও বড়। একইভাবে এই পর্দার কাপড়টাও আমি হচ্ছে মোহাম্মদপুর টাউন হল থেকে গস কাপড় কিনে নিজে বানাইছি বাসায়। আমার এই কাপড়টা খুব পছন্দ এবং এটা ঘরটাকে এত সুন্দর লাগে। এগুলো টাউন হলে গস কাপড় আপনারা যে কোনো দোকানেই তো পাবেন। এটা ওয়াল ডেকোর আমার বিজনেস পেজে ছিল, সেটা আমি একটা সেট নিয়ে আমি আমার বেডরুমে লাগাইছি। এই জিনিসগুলো আমার খুব পছন্দ। এখানে কোনো আর্টিফিশিয়ালিটি নাই, সম্পূর্ণ হচ্ছে দেশীয় পণ্য, কারণ পাট দিয়ে বানানো, আর এই রঙগুলো ওঠে না। আমার যদি আপনারা হচ্ছে সাজা সাজুগুজু করার জায়গাটাও দেখেন, সেটাও খুব সাধারণ দেখবেন। সেখানে একটা পাউডার, একটা তেল আর হচ্ছে ভেসলিন ছাড়া তেমন কোনো কিছুই নেই। কারণ আমি হচ্ছে মেকআপ করি না, ওগুলো করি না, ওটা আমার কাছে ভালো লাগে না, সময় নষ্ট মনে হয়। যাই হোক, আর দরজার কাছেই ওখানে আমি হ্যাং করে যে ব্যাগটা নিয়ে প্রতিদিন যেতে হয় বাচ্চাকে আনতে, সেটা ওখানে রাখছি। এই হচ্ছে ফাইনালি আমার দেখানোর মতো। আসলে আমার বেডরুমে তেমন কোনো কিছুই নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে সত্যি সত্যি বৃষ্টি চলে আসছে। আর হচ্ছে আমি ভাবতেছিলাম যে কাপড়গুলো আজকে শুকাবে না, তো আমি বৃষ্টি চলে আসছে আর চা খাবো না সেটা তো হয় না। তো আমি হচ্ছে যে আকাশ খুব যখন অন্ধকার একটু বাতাস আসতেছে তখনই আমি হচ্ছে চা করি নাই, কফি নিয়ে বসছিলাম।